টানা পনেরো বছর সাফল্যের সাথে ব্যবসা চালিয়ে আজকে ষোলো বছরে পা দিল ইস্টার্ন লজিস্টিক্স।
তিনতলার উপর একটা অফিস নিয়েছিলাম ব্রিকলেনে। আমি আমার ওয়াইফকে ভেরি অ্যাপ্রিসিয়েট করি that she has supported on that.
অন্তত প্রায় এক লক্ষেরও বেশি কাস্টমার মনে হয় আপনারা সার্ভ করেছেন।
স্মৃতিতে খুব আসে এটা যে আমরা কাস্টমারদেরকে নিজেরা হ্যান্ডেল করতাম সব কিছু।
প্রথম তো নিজেরা হ্যান্ডেল করতাম।
আরও বেশি এয়ারলাইন্সের সাথে এখন সম্পৃক্ত আমাদের, we are listed agent for so many airlines.
ষোলো বছরে এসে এখন তাদের অবস্থানটা, ক্যাপাসিটিটা কতটুকু?
আমরা এখন বিশ্বের প্রত্যেকটা এয়ারলাইন্সের সাথে সরাসরি আমরা বুকিং দিতে পারি।
যারা ব্যবসা করতে যাচ্ছেন, বি টু বি যারা চাচ্ছেন, তাদেরকেও তারা কিন্তু সার্ভিস দিচ্ছেন।
প্রাইস আমাদের নেট অ্যান্ড ক্লিন, আমরা কোনো হিডেন কোনো প্রাইস নাই। একটা প্যাকিং লাগতেছে, আপনার একটা রাপিং লাগতেছে, আমরা ফ্রি করে দিচ্ছি। সাফল্য এটাই যে আমরা এক জায়গায় থেমে থাকি নাই। ষোলো বছরে এসে এখন আমরা বলতে পারি যে আমাদের কাস্টমারের যা লাগবে আমরা দিতে প্রস্তুত আছি।
ব্রিটেনের বাংলাদেশি কমিউনিটিতে টানা পনেরো বছর সাফল্যের সাথে ব্যবসা চালিয়ে আজকে ষোলো বছরে পা দিল ইস্টার্ন লজিস্টিক্স। আমার সাথে আছেন ইস্টার্ন লজিস্টিক্সের ফাউন্ডার এবং ডিরেক্টর আব্দুর রব দেওয়ান। ওনার কাছ থেকে শুনবো যে পনেরো বছর আগে যখন ব্যবসা শুরু করেছিলেন তখনকার বাস্তবতা আর বর্তমান সময়ে এসে ইস্টার্ন লজিস্টিক্সের যে সক্ষমতা হয়েছে সেটাও একটু জানার চেষ্টা করব। একসময় ছোট একটি অফিস নিয়ে শুরু করেছিলেন, তাদের এখন একটি বিশাল ওয়্যার হাউস রয়েছে, বাংলাদেশে অফিস রয়েছে, কর্মযোগ্য অনেক বড় হয়েছে। সেটাই একটু জানার চেষ্টা করব যে এই যে পনেরো বছর আগে যখন আপনি প্রতিষ্ঠানটি শুরু করেছিলেন তখন কত বড় অফিস ছিল, কি ছিল, একটু যদি বলতেন আমাদের দর্শকদেরকে।
ধন্যবাদ। পনেরো বছর আগে টু থাউজেন্ড নাইনের ডিসেম্বরে আমরা ছোট একটা তিনতলার উপর একটা অফিস নিয়েছিলাম ব্রিকলেনে। আমার এর আগে আমার দুই তিন বছরের ফেডেক্সে কাজ করার একটা এক্সপিরিয়েন্স ছিল। সেই এক্সপিরিয়েন্সকে পুঁজি করে একেবারে স্বল্প পুঁজিতে, মানে ফাইন্যান্সিয়াল যে পুঁজিটা ছিল খুব স্বল্প, এটার জন্য আমি আমার ওয়াইফকে ভেরি অ্যাপ্রিসিয়েট করি that she has supported on that. এবং ওইখান থেকে আমি শুরু করেছিলাম আপনার ব্রিকলেনে। গ্রাহক যে আছেন তাদেরকে আমি ধন্যবাদ দেবো। এই পনেরো বছরে আমরা টিকে থাকার একমাত্র কারণ তারা, যে আমরা যে একটা সিস্টেম সেট করেছি সেই সিস্টেমটা তারা গ্রহণ করেছেন বলেই আজকে পর্যন্ত আমরা আছি। আমাদের সিস্টেমে অ্যাডপ্ট তারা করতে পেরেছেন এবং তাদের যে চাহিদা সেই চাহিদাগুলোকে আমরা আমাদের ইন্টারওয়েভ করতে পেরেছি আমাদের সিস্টেমের মধ্যে। ব্রিকলেন থেকে আমরা তারপর মাইল্যান্ডে চলে আসলাম। আর ওই সময় বিজনেসের ওয়ান অফ the এসিটি বলবো, ছোট থেকে আমরা খুব শীঘ্রই কিন্তু কাস্টমারের কাছে আমরা সাড়া পাই। তারপর আমরা একটা বড় অফিসে চলে আসি মাইল্যান্ডে। তারপর আমাদের এয়ার ফ্রেটে আমরা এক্সপার্টিজ আপনারা জানেন, বাংলাদেশে আমরা ব্যবসা করতেছি এবং বাংলাদেশের যে আমাদের কাস্টমার যারা আছেন ব্রিটেনে, তাদেরকে আমরা সবসময় সার্ভ করতেছি। বা সাথে সাথে হাই স্ট্রিটে আমাদের অফিস থাকাতে আমরা অন্যান্য দেশ, আপনার এশিয়ান দেশ অথবা আমেরিকা, ইউরোপের অন্যান্য দেশেও আমাদের ব্যবসাটা বাড়তে থাকে এবং এইভাবে আস্তে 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 বাড়তে বাড়তে আমরা এই পর্যন্ত আছি। এবং আমাদের মূল যে শক্তি, সেই শক্তিটা হচ্ছেন আমাদের কাস্টমার, যারা আমাদেরকে এতদিন পর্যন্ত সহ্য করে যাচ্ছেন এবং আমাদের সিস্টেম তাদের ভালো লাগতেছে বলেই আমরা এখনও আছি।
ওকে, প্রিয় দর্শক, এখানে বলে রাখি যে এই গত পনেরো বছর ধরে প্রায় আমি অন্তত প্রায় এক লক্ষেরও বেশি কাস্টমার মনে হয় আপনারা সার্ভ করেছেন, যদি আপনাদের ডাটাবেস ইয়া ঘাটা হয় বা ডাটাবেস দেখা হয়।
জি
অপারেশনাল কিছু ত্রুটি প্রত্যেকটা প্রতিষ্ঠানে থাকে এবং সেগুলোর হয়তো ছোটোখাটো কিছু কমপ্লেন, কিন্তু বড় ধরনের কমপ্লেন যেটা আসলে ইস্টার্ন লজিস্টিক্সকে পনেরো বছরে তাদের ব্যবসা বন্ধ করে ফেলার মতো হুমকিতে ফেলে দিবে, এই ধরনের সিচুয়েশন কখনোই হয়নি, কারণ তারা কাস্টমার সার্ভিসটাকে প্রায়োরিটি দিয়েছেন। এখন এই ষোলো বছরে যখন আপনারা পা দিলেন, আপনাদের অপারেশন এখন কত বড় হয়েছে, যেটা একটা টেবিল থেকে তিনতলায় বসে শুরু করেছিলেন, এই পনেরো বছরে কোম্পানি এখন কত বড় জায়গায় গিয়ে মানে পৌঁছেছে?
জি মজার জিনিস হচ্ছে যখন আমরা ব্রিকলিনে অফিসটা নিলাম, এটা তিনতলার উপর ছিল, তো আমাদের কাস্টমারদের খুব বেশি অসুবিধা হতো বা খুব সমস্যা হতো তিনতলায় জিনিসটা নিয়ে তোলা, আবার আমার আমাদেরও কষ্ট হতো পরে আবার নিচে নামানো। তো এটার এটার মানে এটার স্মৃতিতে খুব আসে এটা যে আমরা কাস্টমারদেরকে নিজেরা হ্যান্ডেল করতাম সব কিছু।
হ্যাঁ, প্রথম প্রথম নিজেরা হ্যান্ডেল করতে হবে,
আমরা প্রথম থেকে একটা জিনিস যেটা করেছি, আমরা not only customer to customer, not only B to C, আমরা B to B customer, business to business আমরা একটা হাই প্রায়োরিটি দিই। এর ফলে আপনি দেখবেন সারা ইউকেতে এমন কোনো শহর নাই যেখানে আমাদের কোনো এজেন্ট নাই, এবং আমাদের এজেন্টের সাথে আমাদের সম্পর্কটা এরকম যে এটা অলমোস্ট আমাদের ব্যবসা, বিজনেস পার্টনারশিপের মতো।
মানে বিজনেস পার্টনারশিপের মতো।
তো আমাদের এজেন্টের সাথে সবসময় আমাদের সম্পর্ক ছিল is like minimum profit margin, এবং এটা তাদেরকে গ্রো করতে সাহায্য করেছে। আপনি ঠিকই বলেছেন, আমরা লক্ষাধিকের উপর কাস্টমার সার্ভ করেছি, যে not only through us, through আমাদের এজেন্টও, এবং আমাদের কাস্টমাররাও তারা জানতেন আমাদের কাছে আসলে যে সার্ভিসটা পাবেন, আমাদের এজেন্টের কাছ থেকে কাছে গেলেও আমাদের তাদের সেই সার্ভিসটা পাবেন। এই জন্য আমি আমাদের এজেন্ট যারা আমাদের বিজনেস পার্টনার আছেন বা ছিলেন তাদেরকে ধন্যবাদ জানাই। আর এখন আমাদের ব্যবসা বেড়ে আপনার বাংলাদেশের, স্পেশালি যদি বাংলাদেশের কথা বলি, এয়ারপোর্টের অনেক ঝামেলা, অনেক কাস্টমসের ঝামেলা, এর মধ্যেও আমরা টিকে আছি। এটা একটা স্বর্ণযুগের মতো, হয়তো আপনিও জানেন, আড়াই পাউন্ড তিন পাউন্ডে বাংলাদেশে কার্গো পাঠানো যেত, এখন সাড়ে ছয় সাত পাউন্ডেও পাঠাতে খুব কষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ
দুই দিনেও আমরা ফ্লাইট দিয়েছি, বৃহস্পতিবারে ফ্লাইট গিয়েছে, শনিবারে আপনার বাংলাদেশে ডেলিভারি হয়েছে, যেটা এখন দুই তিন সপ্তাহ লাগে। সো যাই হোক, এই জিনিসগুলোর সাথে আমরা সিস্টেম যখন চেঞ্জ হয়, সাথে সাথে আমরা ওই সিস্টেমকে অ্যাডপ্ট করেই ব্যবসা চালানোর চেষ্টা করি। এবং আমাদের কাস্টমারদের, আমাদের ওয়ান অফ the thing যেটা আমরা সবসময় করি, আমরা এডুকেট দি কাস্টমার। তাদেরকে গোপন করার কিছু নাই, সবাই সব কিছু জানে, তাদেরকে ওভার প্রমিস করার কিছু নাই। আমরা ব্যালেন্সে রাখি, সো that তারাও জানেন পরিস্থিতি কী হচ্ছে, তারা সমস্যা কোন জায়গায় হচ্ছে, আমরা কোন জায়গায় আটকে গেছি এবং কোন জায়গায় তাদের হেল্প লাগবে। এবং কাস্টমারের সাথে যে আমাদের যে আস্থা এবং তাদের সাথে যে আমাদের বন্ডিংটা ক্রিয়েট হয়েছে, এই এইটা এটা একটা ওয়ান অফ the thing.
ষোলো বছরে পা দিল ইস্টার্ন লজিস্টিক্সের, আগামীতে আরও কোন জায়গায় নিয়ে যাওয়ার পরিকল্পনা আছে, আরও কত বড় দেখতে চান, অত কত বছর পর্যন্ত দেখতে চান as a owner?
It's like আপনার সন্তানের মতো, তার মানে তার এন্ডলেস পসিবিলিটি আপনি আমাদের সন্তানদের দেখে। তো ইস্টার্ন লজিস্টিক্সও এরকমই আমাদের সন্তানের মতো। এটা এখনও বলবো, পনেরো বছর হওয়ার পরও it's baby. আমরা এভরিডে এটাতে পানি দিতে হয়, নাহলে এটা ছোটো একটা গাছের মতো যে কোনো সময় মারা যাবে। আমরা এখন টেকনিক্যাল শিপমেন্টে খুব বেশি করি, যেহেতু আমাদের এয়ার ফ্রেটটা হচ্ছে আমাদের স্পেশালিটি। তো এয়ার ফ্রেট, আপনার এক দেশ থেকে আরেক দেশের এয়ার ফ্রেট, এগুলার অনেকগুলো টেকনিক্যাল জিনিস আছে যেগুলো আমরা অনেক বড় বড় কর্পোরেশনগুলোকে হেল্প করি। সো এটা আমাদের একটা সাইড হচ্ছে, যেটা আমরা ধরেন ওইভাবে আমাদের কমিউনিটিতে ফ্লাশ হয় না। আর আমরা আরও বেশি এয়ারলাইন্সের সাথে এখন সম্পৃক্ত। আমাদের we are listed agent for so many airlines. যে কোনো সময়, যে কোনো, শুধু বাংলাদেশ না, যে কোনো দেশে যদি যে কোনো জিনিস কিছু করতে হয়, anything to do with airlines, আমরা এখনও আগের মতো, এখনও আরও স্ট্রঙ্গারভাবে আছি।
পনেরো বছর পার করে ষোলো বছরে ইস্টার্ন লজিস্টিক্স। আমরা ইস্টার্ন লজিস্টিক্সের ফাউন্ডার আব্দুর রব দেওয়ানের কাছ থেকে শুনছিলাম যে কিভাবে এই প্রতিষ্ঠানটি শুরু হয়েছিল, আজকে ষোলো বছরে যখন পা দিয়েছে এই প্রতিষ্ঠান কোন জায়গায় রয়েছে, ষোলো বছরের প্রতিষ্ঠানটি কত বড় হয়েছে, কর্মপরিধি এখন কতটুকু জায়গায় বিস্তৃত হয়েছে, সেটা সম্পর্কেই জানার চেষ্টা করব ইস্টার্ন লজিস্টিক্সের অন্যতম আরেকজন ওনার শামরুল চৌধুরীর কাছ থেকে। ইস্টার্ন লজিস্টিক্স ষোলো বছরে এসে এখন তাদের অবস্থানটা, ক্যাপাসিটিটা কতটুকু বেড়েছে?
আমরা ষোলো বছর পরে এখন আয়াটা তো রেজিস্টার্ড অবশ্যই আমরা গত অ্যাবাউট ফোরটিন ইয়ার্স ধরে, বাট শুধু আয়াটা যে আপনার থাকলে বা আয়াটা অ্যাপ্রুভ হলেই আপনার সব হবে তা না। আমরা এখন বিশ্বের প্রত্যেকটা এয়ারলাইন্সের সাথে, যতটা এয়ারলাইন্স আছে সরাসরি আমরা বুকিং দিতে পারি। বিশ্বের কাপল অফ এয়ারলাইন্সের ইম্পোর্টটা, যেমন অন্য দেশ থেকে যে মালগুলো আসে, কেটারিংয়ের মাল আসে বিভিন্ন এয়ারলাইন্সের, এগুলার আমরা ক্লিয়ারেন্স করতেছি এখন। আমরা বিভিন্ন বড় বড় কোম্পানি, ইংলিশ কোম্পানিগুলোকে আমরা সার্ভ করতেছি যারা বাংলাদেশে বা অন্যান্য দেশে মাল পাঠাচ্ছে, স্পেশালি বাংলাদেশে যারা আমরা বিমানের এবং আদার এয়ারলাইন্সের কিছু ডাইরেক্ট ফ্লাইট ইউজ করি। আরও হইল যে বাংলাদেশের বিভিন্ন বাহিনীর আমরা বিগ শিপমেন্টগুলো করতেছি। আমাদের অ্যাচিভমেন্ট এইগুলা যে শুধু আয়াটার মধ্যে আমরা অন্তর্ভুক্ত নাই, আমরা অন্যান্য সেক্টরে ইম্পোর্ট থেকে ধরে এবং কুরিয়ার তো আপনিও জানেন যে আমরা কুরিয়ারের মধ্যে ইস্ট লন্ডনে one of the main agent ছিলাম ডিএইচএল, ফেডেক্স এবং ইউপিএস আদার কোম্পানির। সো আমাদের সাফল্য এটাই যে আমরা এক জায়গায় থেমে থাকি নাই। ষোলো বছরে এসে এখন আমরা বলতে পারি যে আমাদের কাস্টমারের যা লাগবে আমরা দিতে প্রস্তুত আছি।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে এখন আপনারা খালি বাংলাদেশ কেন্দ্রিক করছেন না, অন্যান্য আরও কোন কোন দেশের সাথে আপনাদের ব্যবসা এই মুহূর্তে রয়েছে?
আমাদের এশিয়ার অনেকগুলা কান্ট্রিতে আছে এবং মিডিল ইস্টে আছে। আমরা কিছু কার্গো করতেছি সোমালি এবং আফ্রিকার আরও কয়েকটা কান্ট্রিতে।
প্রতিটা ক্যাম্পেইনই আমরা বলি যে তারা শুধুমাত্র যে পার্সোনাল কার্গো বাংলাদেশে দেওয়ার ক্ষেত্রে তারা সার্ভিস দিচ্ছেন সেটা নয়, যারা ব্যবসা করতে যাচ্ছেন বি টু বি যারা চাচ্ছেন তাদেরকেও তারা কিন্তু সার্ভিস দিচ্ছেন। পাশাপাশি তাদের সক্ষমতার জায়গাটা যেটা বলছিলেন, তাদের একটা বিশাল ওয়্যার হাউস রয়েছে, তাদের নিজস্ব ভ্যানের ক্যাপাসিটি রয়েছে, তারা একেবারে ব্রিটেনের যে কোনো প্রান্ত থেকে বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে সরাসরি মাল কালেক্ট করার সেই ক্যাপাসিটিও তাদের রয়েছে। শামসুল চৌধুরীর কাছ থেকে জানবো যে আপনাদের এই মুহূর্তে পার্সোনাল কার্গো এবং বিজনেস কার্গো যারা করছেন তাদেরকে কি সাপোর্ট দিচ্ছেন?
হলিডের সময় অনেক মানুষ কার্গো নিয়ে আসতেছেন। আমাদের পার্সোনাল কার্গোতে যেটা করতেছি যে আমরা কাস্টমারদেরকে এক্স্যাক্টলি ইনফরমেশন, যেটা আমাদের মেইন ভিত্তি ছিল সত্যি কথা বলা, কোনো মিস ইনফরমেশন না দেওয়া, সেটাতেই আমরা এখনও আছি। কাস্টমারদের আমরা এক্স্যাক্টলি ইনফরমেশন দিচ্ছি যে আপনার সময়টা বেশি লাগবে, আপনি আগে দেন। প্রাইসটা আমাদের অনলাইনে আমরা দিয়ে রাখতেছি, ফেসবুকে আমরা দিচ্ছি, সব জায়গায় প্রাইস আমাদের নেট অ্যান্ড ক্লিন, আমরা কোনো হিডেন কোনো প্রাইস নাই। এবং যেটা সার্ভিস আমরা দিচ্ছি যে আপনার একটা প্যাকিং লাগতেছে, আপনার একটা রাপিং লাগতেছে, আমরা ফ্রি করে দিচ্ছি। আমরা এই কমার্শিয়াল কার্গোর ক্ষেত্রে যেটা স্টোরেজ আমরা ফ্রি দিচ্ছি এবং যারা অ্যাড্রেস ইউজ করে আমাদের এখানে মাল নিয়ে আসতেছেন তাদেরকে আমরা এই সার্ভিসটা দিতেছি, আমরা এক্সট্রা কোনো পয়সা নিচ্ছি না। আর বাংলাদেশে যেখানে আমরা সম্ভব হয় হোম ডেলিভারি দিই, যেখানে সম্ভব না হয় আমাদের অফিস থেকে কালেকশন করে নিতে হচ্ছে কাস্টমারদের।
ধন্যবাদ আপনাদেরকে। সর্বশেষ একটা কথা বলি, গত ষোলো বছরে এই কমিউনিটিতে অনেক বড় বড় কার্গো কোম্পানি তাদের অপারেশন ছোট করেছে, অনেক কোম্পানি মার্কেট থেকে হারিয়ে গিয়েছে, কিন্তু সেই জায়গায় এই ষোলো বছরে বুক ফুলিয়ে হাই স্ট্রিটে বসে ব্যবসা করে যাচ্ছে ইস্টার্ন লজিস্টিক্স। ষোলো বছরে পা দিল ইস্টার্ন লজিস্টিক্স, আর অনেক বছর টিকে থাকবে ব্রিটিশ বাংলাদেশিদের গর্বের প্রতীক হয়ে, সেই প্রত্যাশা রইল, সেই শুভকামনা রইল। আসম মাসুম, Runner TV, London.